মা হইল এমন একটা মানুষ যে বিনা স্বার্থে আমরারে ছোটর থিকা আদর যত্ন কইরা বড় করে, অথচ জীবনে অনেক বড় হইয়া প্রতিষ্ঠিত হইয়া আমরা সবার আগে মারেই অবহেলা করি। জানি কথাটা অনেকের তিতা লাগবো, কিন্তু এটাই বাস্তব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবসময় কি আর নিজের যত্ন নিলেই অ, মাঝে মধ্যে তো একটু মার যত্নও নেওয়া উচিত। সকাল সকাল আম্মারে লইয়া আই পড়ছি ফারিয়াস মেকওভার স্টুডিও এন্ড মিরর স্কিনে, যেটার লোকেশন হইল ব্রাহ্মণবাড়িয়া সদরের কাউতলি জেলা প্রশাসকের বাসভবনের অপোজিটের বিল্ডিং এ সাইফুরস কোচিং সেন্টারের একদম পাশে। এহানো আইবার মূল কারণ হইল আজকে আমি আমার আম্মারে এখান থেকে কিছু বালা বালা সার্ভিস দিমু। পার্লারের ক্ষেত্রে আমি একদম নিশ্চিন্তে বিশ্বাস করতে পারি ফারিয়াস মেকওভার স্টুডিওরে, কারণ হেরার এখানের প্রত্যেকটা প্রোডাক্ট একদম অথেন্টিক। তাছাড়া আফার অনেক অনেক স্টুডেন্টও কিন্তু আছে, যারারে আফা পার্লারের A to Z সবকিছু শিহা। যাইবার পরে দেখলাম আফার একজন স্টুডেন্ট মেকআপের প্র্যাকটিস করতাছিল। আর এটা হইলো ফাইনাল লুক, অনেকটাই সুন্দর হইছে। ইনশাল্লাহ চেষ্টা করলে আরো ভালো করতে পারবো। আমি প্রতি মাসেই এখানের মধ্যে হেরার সিগনেচার ফেসিয়াল আর পেডিকিউর ম্যানিকিউরটা করি, যেটার দুইটা সেশন আমার নেওয়া হইছে, আজকাল নিলে তিনটা হইব। আমি তো শ্যামলা, এটা আপনারা সবাই জানুন। আর শ্যামলা থেকে ফর্সা হইবার লেগা এটা একদম ম্যাজিক্যাল একটা সার্ভিস। আমার মধ্যেও কিন্তু অনেক চেঞ্জ আইছে, আপনারা খেয়াল করলেই বুঝবেন। পার্লারে যে কোনো সার্ভিস নেওয়ার আগে কিন্তু স্কিন টেস্ট কইরা নেওয়াটা অনেক বেশি জরুরি। আর ফারিয়াস মেকওভার স্টুডিওতে আপনারা এই সুবিধাটাও পাইলাইবেন। আমার আম্মার স্কিনের অবস্থা অনেক খারাপ আছিল, তো এই অবস্থা দিকা ফারিয়া আফা কিছু ট্রিটমেন্ট সাজেস্ট করছে। যাই হোক, আম্মারে বয়াই দিছি পেডিকিউর, ম্যানিকিউর আর ফেসিয়াল করাইবার লাইগা, বাট এগুলার আমি ক্লিপ নিছি না। পাশাপাশি আমার যা যা কাজ আছিল এগুলোও শেষ করিয়া লাইতাছিলাম। হেরা কিন্তু স্কিন টাইপ অনুযায়ী যেই স্কিনে যেটা দরকার ইটাই ইউজ করে। তাছাড়া আপনারা এখানের মধ্যে ল্যাশ এক্সটেনশন করতে পারবেন, যেটা আমরা থাকাকালীন সময় একটা আফা করতাছিল। আরেকটা আফারে দেখলাম নেইল এক্সটেনশন করতাছে। তাছাড়াও এখানের মধ্যে হেয়ার এক্সটেনশনও করতে পারবেন। ফেসিয়াল শেষ কইরা আমি বয়ে গেছিলাম গা অয়েল মাসাজ করতে। হেয়ারের ক্ষেত্রেও কিন্তু হেরা হেয়ারটা টেস্ট কইরা এরপরে সার্ভিস দেয়। যেহেতু হেরার প্রত্যেকটা প্রোডাক্ট অথেন্টিক, এই কারণে একটু expensive. Hair fall treatment, hair care treatment, permanent hair treatment, botox, keratin, collagen, nano hair treatment, nanoplastia, deep shining সহ আরো অনেক কিছুই কিন্তু এখানো করানো অ। তবে যে কোনো সার্ভিস নেওয়ার আগেই কমপক্ষে আপনারা 4 থেকে 5 দিন আগে বুকিং করার চেষ্টা করবেন। লেজার ট্রিটমেন্টও কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে। লেজারের ক্ষেত্রে অবশ্যই আগে স্কিনটা টেস্ট করবেন। আমার আম্মার স্কিনের লাগি হাইড্রা ফেসিয়াল দরকার আছিল, তো আফা এখানের মধ্যে হাইড্রা ফেসিয়াল কইরা দিতাছে। আসলে এক এক স্কিনের লাগি এক এক ট্রিটমেন্ট আছে, যেমন ফর্সার ট্রিটমেন্ট, মেস্তার ট্রিটমেন্ট, ব্রণের treatment, laser, uneven hair, permanent hair remove, damage skin repair, বা যারা স্কিন পাতলা কইরা লাইছেন হেরার লাগেও ট্রিটমেন্ট আছে। আর হাত পা ফর্সা করতে চাইলে অবশ্যই পেডিকিউর ম্যানিকিউর নিতে হইব। এখানো সব থেকে স্পেশাল হইলো মেকওভার, স্কিন কেয়ার আর হেয়ার কেয়ার। মেকআপের ক্ষেত্রে অবশ্যই 7 থেকে 10 দিন আগে বুকিং করবেন।
আমার আম্মার যেহেতু বয়স হইতাছে, এই কারণে চুলের অবস্থা খারাপ হয়ে যাইতাছে গা দিন দিন। তো সব সার্ভিস নেওয়ার পরে একটু সাদা সাদা চুলটিরে ঠিকঠাক করলাম।
তো এই হইলো আমার আম্মার ফাইনাল লুক। কেমন লাগতেছে সবাই অবশ্যই কমেন্ট করে জানাইবা। স্কিনটা কিন্তু আগের থেকে একটু ব্রাইট হইছে, প্লাস অনেকটা স্মুথ লাগতাছে। আর হাত পার অবস্থা দেখো, রান্না করতে করতে অবস্থা খুবই খারাপ বানাই লাইছিল, অনেকটাই ঠিক হইছে। আর এই যে এটা হইলো আমার ফাইনাল লুক, মাশাআল্লাহ আমারেও অনেক সুন্দর লাগতাছে। আর অয়েল মাসাজ করার পরে আমার হেয়ারটাও আর একটু শাইন দিতাছিল, আর স্কিনটা আগের তুলনায় আর একটু ব্রাইট দেখা যাইতাছে। হাতের মধ্যে আমার মেহেন্দি আছিল, ওই কারণে যদিও বোঝা যাইতাছে না খুব একটা, তবে একটু বালা কইরা লক্ষ্য করলেই বুঝতে পারবেন। আর এই যে এটা হইলো আমার পাওয়ের অবস্থা। আগে তো শরমে কেউরে পাওই দেখাইতে পারতাম না, পাওয়ের এত বেসুলা অবস্থা আছিল। অহন আলহামদুলিল্লাহ একটু জাতে আইছে। যারা যারা ফারিয়া আফার পার্লারে যাইতে চাইন এবং সার্ভিস নিতে চাইন, হেরার সুবিধার্থে ভিডিওর স্ক্রিনে এবং ডেসক্রিপশনে আমি হেরার পেজটা মেনশন করে দিছি। দেখা হয়ে যাবো গা নেক্সট ভিডিওতে কোনো একটা ইন্টারেস্টিং বা সুন্দর ভ্লগ নিয়া। সবাই বালা থাকুন, সুস্থ থাকুন, আমার লেগে দোয়া করুন। টাটা।